কামড়া কামড়ি করছে। বিক্রি হচ্ছে $65। ইমিটেশনের যেসব জিনিস দুটো নিলে $15। আখের রস বিক্রি হচ্ছে $5 পার কেজি। হেজেল এখন বিনস নিচ্ছে এখানে। এখানে বেগুন বিক্রি হচ্ছে $5 করে পার কেজি। তো আমরা এখানে এখন বিলিং করাচ্ছি। দেখি এগুলো আদতে বলছে বেদানা এই সেই। নমস্কার বন্ধুরা, আমি অর্পণ। সিডনিতে আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ আপনাদের নিয়ে এসেছি একটি নতুন ধরনের market এ, যেখানে পিন্টু এলিফ্যান্ট সব কিছুই পাওয়া যায়, কত রকমের পায়রা। এই মুহূর্তে আমি আছি সিডনির ফ্লেমিংটন market এ, আর এটা হচ্ছে এখানকার সবচেয়ে বড় market, যেখানে সবজি, মাছ, মাংস, ইভেন পশু পাখি সব কিছু এখানে পাওয়া যায়। খুব এক্সাইটেড এই market দেখার জন্য আর আপনাদের দেখানোর জন্য। চলুন যাওয়া যাক। দেখুন $65 বিক্রি হচ্ছে ছোট র্যাবিট। এখানে ইভেন বেড়ালও বিক্রি হচ্ছে। র্যাবিট বিক্রি হচ্ছে $65। দেখুন এখানে বিক্রি হচ্ছে দুল, মেয়েদের ছোট ছোট হার, মানে ইমিটেশনের যেসব জিনিসপত্র হয় সব কিছু এখানে বিক্রি হচ্ছে। আর এখানে লোকে এলে অনেক কিছু বাল্কে কেনে, যেমন শাকসবজি, ইভেন ফল। আমাদের ওখানে যেসব ছোটো ছোটো দোকান আছে সব কিন্তু এখান থেকেই কিনে নিয়ে যায়। তাই জন্য এখানে ট্রলি আছে, যার জন্য আপনাকে $5 দিতে হবে আর $10 ডিপোজিট। দেখুন এখানে ট্রলি বিক্রি হচ্ছে, মানে লাগেজ ট্রলি। তো অনেক বড় বড় দোকানও কিন্তু এখান থেকে নিয়ে গিয়ে জিনিসপত্র বিক্রি করে, বিশেষ করে শাকসবজি। খুব সকালবেলা এটা market স্টার্ট হয় আর খুব সস্তা, মানে অনেক সস্তা যদি আপনি বাল্কে নেন অবশ্যই। এখানে একটা ফুড ট্রাক আছে, যেখানে হটডগ, র্যাপ টাইপের জিনিসপত্র বিক্রি হচ্ছে। বাকি এখান থেকে ট্রেডিদের সব জিনিসপত্র, ড্রেস বিক্রি হচ্ছে। মানে এখানে যারা ধরুন প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, কনস্ট্রাকশনের কাজ করে, তাদের কিন্তু এই ধরনের ড্রেস পরতেই হয়। তো সেই সব ড্রেসও এখানে বিক্রি হচ্ছে। আর দাম দেখুন, দুটো নিলে $15 আর একটা নিলে $8, যেটা কিন্তু কম্পারেটিভলি সিডনির স্ট্যান্ডার্ডে অনেক দাম কম। এই জিনিসই আপনি হয়তো দোকান থেকে নিতে গেলে অনেক দাম বেশি হবে।
এখানে ঘড়ি রিপেয়ারিং হচ্ছে, যেগুলো এখানে খুবই রেয়ার। মানে আমাদের এখানে ঘড়ি ফড়ি খারাপ হয়ে গেলে ফেলে দেওয়া ছাড়া খুব কম দোকান আছে এখানে সারানো যায়, বাট এখানে ঘড়ি সারিয়েও দিচ্ছে এরা। এখানে ডোনার কাবাব আর চিকেন কাবাব বিক্রি হচ্ছে, একটা ফুড ট্রাক। কি সুন্দর সুন্দর ফুড ট্রাক এখানে বিক্রি হচ্ছে। আর ভর্তি লাগেজের ট্রলি। এখন বাজে 12টা, আমরা রবিবার দিন এসেছি। এটা কিন্তু সকাল 9টা থেকেই market আজকে স্টার্ট হয়েছে। এর আগে যদি আসতাম আরও বেশি ভিড় হতো। গাড়িতে নিয়ে ট্রাভেল করার হলে এখানে পেছনের ভাবে বেবি সিট লাগাতে হয়, সেগুলোও বিক্রি হচ্ছে। এখানে জুতোও বিক্রি হচ্ছে। এখানে আখের রস বিক্রি হচ্ছে, দাম $10। দেখুন কিরমভাবে বের করে দেয় আখের রস। আর ভর্তি এখানে আখ রাখা আছে। আমাদের ওখানে এমন আখের রস কথা ভাবতেও হয় না, এখানে কিন্তু বেশ দাম বেশি কম্পেয়ার করলে। দেখুন এই পুরো এলাকা হচ্ছে ক্যাশ কাউন্টার, মানে আপনি ওখান থেকে পেছন থেকে যে সবজির দোকান আছে ওখান থেকে সবজি নিয়ে এলেন, নিয়ে এখানে ওরা ওজন করবে আর পে করবেন। তো এখানে তিনখানা ক্যাশ কাউন্টার ভাবে রাখা আছে, কারণ যেহেতু এই market গুলো সব অস্থায়ী। এ দেখুন যেমন তরমুজ বিক্রি হচ্ছে, দেখি এখানে দাম কীরকম, $5 পার কেজি। ভর্তি ধনেপাতা বিক্রি হচ্ছে এখানে, আরও অনেক শাকসবজি। ফেজেল এখন বিনস নিচ্ছে এখানে, $3.5 হচ্ছে পার কেজি। আর আমি ব্রোকলি নিয়েছি, প্রচুর লেবু কিনেছি, $3.5 পার কেজি। এখন ক্যাপসিকাম বিক্রি হচ্ছে $4.5 করে পার কেজি, গ্রিন রেড। এখানে বেগুন বিক্রি হচ্ছে $5 করে per KG. Even capsicum is also very cheap there. শসা দেখছি বিক্রি হচ্ছে 2.9। নর্মাল মলে যেখান থেকে আমরা নর্মালি কিনি এগুলো কিন্তু $7 পার কেজি। আর অনেক সময় এরা কী করে পোর্শন করে রেখে দেয়, ধরুন 400 গ্রামের প্যাকেট, দাম অনেক বেশি থাকে। বাট এখানে অনেক দাম, সেই জন্য এখন বুঝতে পারছি কেন লোকজন এখান থেকে নিয়ে গিয়ে বিক্রি করে।
Okay.
তো আমরা এখানে এখন বিলিং করাচ্ছি। তো আমাদের এক রাউন্ড কেনাকাটা হয়ে গেছে। অনেক কিছু সবজি ফল নিয়েছি, যেগুলো নর্মাল মলে বেশ দামি হয়, কিন্তু কি হয় এখানে একটু বেশি নিতে হয়, কারণ প্রয়োজন হয়তো আপনার একটা হয়তো পালং শাকের প্রয়োজন, তিনটে নিলে 5, আর আমরা এখন বাইরে কিনি হয়তো একটা নিলে 3, সেজন্য একটু বেশি কেনা হয়ে যায়। বাট এই লটটা গাড়িতে রেখে আসি, তারপর আবার এখানে ফেরত এসে আপনাদের দেখাবো।
Fighting.
কেউ বাকি নেই আর এখানে এখানকার কুকুর পাখি দেখে অবাক হওয়ার। এরা সবাই এখন কামড়া কামড়ি করছে। ও কি সুন্দর সুন্দর স্ট্রাকচার বিক্রি হচ্ছে এখানে সব।
Here for you. Hermes.
এখানে বেডশিট,
Big wheelchair.
শ্যানেলের পিলো, যেগুলো আমি আমার বোনের জন্য নিয়ে যাব।
Forma.
আরে this is for masala. দেখুন কি সুন্দর সুন্দর কাপ সেট বিক্রি হচ্ছে, এখানে মশলার মতন একটা লাগছে, কি অসাধারণ।
You want this?
That's too big for us, we are not in the mountain. দেখুন একবার, দেখুন কত রকমের ফুল বিক্রি হচ্ছে, যদি ওগুলো প্লাস্টিকের। এখানে আতর টাইপের বিক্রি হচ্ছে, জামা প্যান্ট শর্টসের প্রচুর সম্ভার এখানে আছে। আর জিনিসগুলো দেখেও কিন্তু ভালোই লাগছে, quality.
You have like this. It's already
প্রচুর এখানে গাছপালাও বিক্রি হচ্ছে। The fig, the one I wanted. দেখুন কত কত গোলাপ।
Mandarin.
এখানে হচ্ছে একটা অরেঞ্জের গাছ, কমলা লেবুর গাছ,
That fig.
Blueberry, ফিগের গাছ। ফিগ মানে হচ্ছে ডুমুর। ব্যালকনিতে ঝুলিয়ে রাখার জন্য এই গাছগুলো বিক্রি হচ্ছে। How much is that?
25 with the vase.
Is real?
Oh, look at the root.
주시기 바랍니다. Kính chào quý khách. Chúng tôi xin được nhắc nhở quý vị rằng trong khi mua sắm tại các market, hãy cẩn trọng giữ gìn xách tay và bóp.
তো আমার সামনের চুলগুলো এখন সব পড়ে যাবে, আমি এরকমই একটা কিছু স্টাইল করার কথা ভাবছি, কারণ এমনিতেই অনেক কমে গেছে। তবে হোপফুলি আরও কিছু বছর টানতে পারবো এইরকম স্টাইল বানানোর আগে।
Hey,
ওই
keep stealing.
এখানে মাছও বিক্রি হচ্ছে, আর একটু আগে দেখলাম সিগালগুলো এসে খেয়ে গেল। যদিও এরা ভয় দেখানোর জন্য এগুলো রেখেছে যাতে পাখি না থাকে, বাট স্টিল। আমি এখান থেকে কিছু মাছ নিচ্ছি। তো আমরা ভেটকি মাছ নিয়েছি, স্যামন মাছ নিয়েছি, নিয়ে এখন ওরা কেটে দিচ্ছে। প্রচুর চিংড়ি মাছও আছে, আমরা ভাবছি কিছু চিংড়ি মাছও হয়তো নেব। 2 কেজি নিলে $25। এখান থেকে আমরা that's all. Yup, এখান থেকে আমরা একটা চিকেন কাবাব অর্ডার করলাম, র্যাপ। কিউ। এখানে অনেক আইসক্রিম বিক্রি হচ্ছে। যত বেলা বাড়তে থাকে এখানে দামও একদম নামতে থাকে। আমরা কিনেছি তার হাফ দাম হয়ে গেছে। আপেল বিক্রি হচ্ছে $20 per box.
There's
Thank you brother. Let's see how much sugar we got. But it's just $10 for so many different things, huh? Maybe it's good. এই দোকানটা থেকে এক্ষুনি এটা কিনলাম, দেখি এগুলো আদতে বলছে বেদানা এই সেই, আদতে খেতে ভালো নাকি চিনির টুকরো নিয়েছি। Flop, full flop,
What's gonna happen now? I don't eat all these things.
full full বেকার জিনিস, চুইংগাম।
One more.
One more, exact same.
Sesame flavor.
ওই পানের মধ্যে যেগুলো দেয় না, জিলেটিন টাইপের জিনিস, বাইরে একটু তিল আছে আর ওপরে ভেতরে একটু একটা বাদাম, ফুল বেকার। ধূপ বিক্রি হচ্ছে, মালা বিক্রি হচ্ছে, অনেক কিছু, পুজোর যা যা সামগ্রী লাগে সবই এখানে বিক্রি হচ্ছে। এখানে একটা গুজরাটি দোকান আছে, খুব ভালো, অনেক রকমের ধূপ বিক্রি হচ্ছে এখানে। দেখুন পুজোর জন্য যা যা জিনিস লাগে সবই আছে এখানে। ধুনো,
Your bracelet.
ঠাকুরের মূর্তি, তাগা, গঙ্গা জল, এই দেখুন
Is this perfume? No, perfume oil.
Body oil। দেখুন সুপুরি বিক্রি হচ্ছে $5 করে, প্রদীপ, কপারের বাসনপত্র, অনেক কিছু জিনিস এখানে বিক্রি হচ্ছে এই দোকানটায়। আর ভেতর এখানে দেওয়ালে ঠাকুরের পুজোর মালা, বাসনপত্র, নামাবলী, এমন কিছু জিনিস বাকি নেই এখানে পাওয়া যায় না। দেখুন
This place is good.
এখানে যা যা যন্ত্রপাতি সব কিছু বিক্রি হচ্ছে। দেখুন এখানে হাতুড়ি বিক্রি হচ্ছে, আর বেশ ভারী, কাউকে আর বানিংসে যেতে হবে না। এখানে অনেক রকমের চপার আছে। এখানে একটা এই দেখুন কত ভারী চপার, প্রচুর কাস্ট আয়রনের পট।
We buy
বেশ very light weight.
just for what?
Which one? This one for making roti and all. দেখুন এখানে প্রচুর মাছ বিক্রি হচ্ছে। তো এখান থেকে আরও এসে অনেক কিছু নিয়েছি আমরা, তরমুজ নিয়েছি। আর আমার পেছনে দেখুন কত মাছ বিক্রি হচ্ছে এখানে।
Lấy ba con đi. 2, 4, hai con đi tính 140 thôi đó. Hai con tính 140. Hai con tính 75 luôn đó, đặc biệt luôn. Dép. Ai chứ này là bán vốn không thầy để hồ ghi không có hồ. 45 đồng con bự cho chung luôn, bán vốn luôn kệ.
তো এই মাছগুলো বিক্রি হচ্ছে $8 করে পিস, আর 5টা নিলে $35, 20 পিস নিলে $120। আপনি মিক্স অ্যান্ড ম্যাচ করেও নিতে পারেন। এই যে এখানে দেখুন একজন নিচ্ছে অনেক রকম মাছ অ্যাকোরিয়ামের জন্য, মিক্স অ্যান্ড ম্যাচ করে নিচ্ছে এরা। এখানে গোল্ড ফিশের মতন কিছু মাছ আছে, কত সুন্দর সুন্দর মাছ দেখুন একবার। এখানে আর একজন নিচ্ছে এখানে মাছ, এটা একবার দেখুন।
The sir, this is the big sir. Yep. Thank you. Rồi cho qua đây luôn ha.
তো এই ছিল আমাদের ফ্লেমিংটন মার্কেটে ঘোরার অভিজ্ঞতা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এইরকম ধরনের আরও অনেক ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি সিডনিতে এই মুহূর্তে আছি আর আমি সিডনি নিয়ে এরকম বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।